Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দৈনিক ব্যস্ততার টেনশন মনের অন্তরে অশান্তির জল্পনা কল্পনাকে বাড়িয়ে তুলেছে। খুঁজছেন দুই একটি দিনের মানসিক নিশ্চিন্তি। চলুন তাহলে আমাদের সাথে শ্রী চৈতন্য জন্মস্থানে। আপনার অচৈতন্য মনকে অমোঘ প্রশান্তির অনুভূতি দিতে এই Travel Journey মারফত।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
Mayapur আসার জন্য আমরা এগিয়ে চলেছি হাওড়া কাটোয়া রেলপথ হয়ে নবদ্বীপের উদ্দেশ্যে। শিয়ালদা হয়ে আসলে আপনারা চলে আসুন কৃষ্ণনগর সিটি স্টেশনে এবং স্টেশন থেকে সরাসরি মায়াপুর।
This is Navadvip Dham. Navadvip Dham Station.
Nabadwip station হয়ে মায়াপুরে যাওয়ার পথ থাকলেও এবার আমরা নামব বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে, যেখান থেকে কিন্তু মায়াপুর যাওয়ার ফেরিঘাটের দূরত্ব অনেকটাই কম। স্টেশনের বাইরে এসেই পেয়ে যাবেন মিষ্টির দোকান। এখান থেকে রকমারি মিষ্টি সহযোগে কচুরি আর পেটাই পরোটা দিয়ে প্রাতরাশ পর্বটা সেরে ফেলুন। চাইলে এক কাপ লাল দইয়ের স্বাদও নিতে পারেন। সকাল সকাল খাওয়া দাওয়া সেরে এবার চলুন বসে পড়ি টোটোতে। টোটো আমাদের পৌঁছে দেবে বড়াল ঘাট। জনপ্রতি বর্তমান ভাড়া পড়ল পনেরো টাকা।
দুটো টিকিট দিন তো।
এদিন আমরা কেটেছিলাম নৌকার টিকিট, কিন্তু চড়ে বসেছিলাম লঞ্চে। যদিও বকেয়া টাকা মেটানো হয়েছিল হুলোর ঘাটে। বলে রাখা উচিত, এই ঘাটটি পরিচিত নবদ্বীপ ঘাট বা বড়াল ঘাট নামে। আর এই ঘাট ছেড়ে আমাদের উদ্দেশ্য মায়াপুর ঘাট, এবং এই মায়াপুর ঘাটকে হুলোর ঘাট বলেই চেনে এখানকার সবাই। নদীযাত্রায় আপনারা উপলব্ধি করবেন গঙ্গা নদী ও জলঙ্গি নদীর মিলনস্থল, যেখানে দেখতে পাবেন জলের রঙের তফাতও, যার সৌন্দর্য সত্যি দেখবার মতো।
মায়াপুর ফেরিঘাটে নামা মাত্রই পেয়ে যাবেন একাধিক টোটো, যাতে করে আপনারা পৌঁছে যেতে পারেন মায়াপুরের মূল আকর্ষণ ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। ভাড়া পড়ে জনপ্রতি দশ টাকা।
হরে কৃষ্ণ। ইস্কনে প্রবেশ করা মাত্রই এখানে আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন সমস্ত আপনার ভোগের বা প্রসাদের কাউন্টারগুলো, কিন্তু কুপনের কাউন্টার আপনারা পেয়ে যাবেন। গীতা ভবন থেকে শুরু করে সুলভ এবং আপনার গদা ভবনেরও কিন্তু কাউন্টার এখানে রয়েছে। এবং তার সাথে আপনার কোন ভবনের আপনার কি কি খাবারের বা প্রসাদের আপনার মেনু রয়েছে সেগুলো আপনার দিয়ে দিলাম, আপনি দেখে নিন। আর সাথেই আপনার এই নতুন চন্দ্রোদয় মন্দিরের কিন্তু কাজ জোর কদমে চলছে। আর এখানে অখণ্ড হরিনাম সংকীর্তনের যে আপনার কুঠির রয়েছে, এখানে কিন্তু সবসময় হরিনাম চলতেই থাকে। মায়াপুরে কিন্তু আপনার মঠের ভেতরে এই যে দেখতে পাচ্ছেন আপনার ওষুধের দোকান, প্লাস আপনার এখানে ডাক্তারখানাও রয়েছে। যদি কোনো মেডিকেল কোনো এমার্জেন্সি হয় বা ছোটোখাটো কিছু আপনার জিনিস লাগে, সেটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্রসাদের আপনার টিকিট কাউন্টারের এই যে পাশে দেখতে পাচ্ছেন মন্দিরটা, শ্রীল প্রভুপাদের আপনার সমাধি যে মন্দির, সেটা কিন্তু এর পাশ দিয়েই আপনারা যেতে পারেন। আর আমাদের সুলভের কুপন কাটা হয়ে গেছে, তো আজকে প্রথমে আপনাদের সুলভের যে কুপনের খাবারের প্রসাদের যে স্বাদ সেটা আপনাদের কাছে পৌঁছাবো। এদিক দিয়ে গেলে কিন্তু সুলভের যে আপনার প্রসাদের যে ঘর সেটা কিন্তু এদিকে যাচ্ছে। আর আপনার এই রাস্তাটা, এই নতুন চন্দ্রোদয় যে মন্দির তার পাশ দিয়ে আমরা চলুন মন্দিরের আগে চত্বরটা ঘুরে আসি।
কৃষ্ণ ভাবনার নামের সুর দূর থেকেই আমাদের যেন আকর্ষণ করছে এই শ্রীধাম মায়াপুর ইস্কনে প্রবেশ করা মাত্রই। তাই চলুন পৌঁছে যাই সেই সুরে মন মেলাতে।
জয় জয় জয়। মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের আপনার এই পাশেই বোর্ড রয়েছে, আর এখানে আপনার চক্রভবন, গদা ভবন, তারপরে অন্যান্য যে কোনো আপনার ভবনের যে দিক নির্দেশ সেটা কিন্তু দেয়া রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ভবনে কিন্তু আপনার এটিএমও রয়েছে এইচডিএফসি এবং অ্যাক্সিস ব্যাংকের, তো টাকা তোলারও কোনো অসুবিধা নেই কিন্তু ইস্কনের ভেতরে। ইস্কনে আসার মাত্র এখানকার যে পরিবেশ তা একটা অন্য আনন্দ আপনার মধ্যে ছড়িয়ে দেবে। সাথে নতুন চন্দ্রোদয় যে মন্দির, সেই মন্দির আমার একদম সামনে। আর এই চন্দ্রোদয় মন্দিরের কিন্তু একটা আপনার ট্যুর আলাদা করে আমাদের চ্যানেলে থাকবে, তো চাইলে সেটা আপনারা দেখে নেবেন। আর এই আপনার চন্দ্রোদয় মন্দিরের যে এখন যে পুরনো চন্দ্রোদয় মন্দির রয়েছে তার ভেতরে তো ক্যামেরা অ্যালাউ না। নতুন যে চন্দ্রোদয় মন্দির, তো তার ওপেনিং আপনার দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশের মার্চের মধ্যে হওয়ার কথা, এবং তার যে কর্মকাণ্ড তো জোর কদমে কিন্তু তা চলছে। ইস্কনের কিন্তু আপনারা লাইফ টাইম মেম্বার হতে পারেন। সাথে এখানে আপনার কাউন্টারে অন্নদানের আপনার বিভিন্ন রকমের আপনার দানের আপনার অপশান আছে, তো সেই মতো আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো দানও করতে পারেন। আর সাথে এখানে পুরো বুক স্টল রয়েছে ধর্মীয় বুকের মধ্যে, শ্রী ভগবদ গীতা তো অন্যতম, আর তারই দেখা মিলছে এখানে। এই হচ্ছে আপনার মূল মন্দির। মূল মন্দির থেকে এগিয়ে আসলে আপনার এটা হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্ট, তো যেটা মায়াপুরের মানে যারা পেট পুজো করতে পছন্দ করেন তাও আবার নিরামিষ স্বাদে, তো তাদের জন্য কিন্তু গোবিন্দা অন্যতম ঠিকানা। তো এই গোবিন্দা আলাদা করে একটা পর্ব আপনারা দেখতে পাবেন আমাদের এই Travel Journey তে।
আর এখানে খাওয়া দাওয়া কিন্তু আপনারা সকালে ব্রেকফাস্ট থেকে রাত্রির আপনার নৈশভোজে সমস্ত রকম কিন্তু অপশন পেয়ে যাবেন, কিন্তু সবই নিরামিষ অবশ্যই। নিত্যানন্দ কুটিরে এই আপনার নিরানব্বই রুম, রুমের এই হচ্ছে আপনার ব্যবস্থাপনা। এখানে আপনার তিনজন শোয়ার মতো একটা বিছানা রয়েছে, শীতের আপনার কম্বল দেয়া রয়েছে, আর সাথে আপনার এদিকে পাখা রয়েছে, এইখানে একটা জানালা, এদিকে একটা চেয়ার আপনার দেয়া রয়েছে, আমাদের জিনিসপত্রগুলো রয়েছে, এখানে একটা টেবিল মতো রয়েছে, আর এদিকে একটা জানালা রয়েছে, সাথে আয়না দেয়া রয়েছে, আর এখানে আপনার লাইটের সুইচ পয়েন্ট, আর সাথে এইদিকে আপনার বাথরুম। চলুন বাথরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। বাথরুমে এই আপনার ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, সাথে বেসিন রয়েছে। তো একদমই সাধারণ ব্যবস্থাপনা, সাদা মেটে, একদমই আপনার সাধারণ ব্যবস্থাপনা, একদম সাদামাটা ধর্মীয় স্থানে এসে যেরকম ব্যবস্থাপনা থাকে তো সেরকম কিন্তু এই দেখতে পাচ্ছেন রুমের ব্যবস্থা রয়েছে।
ইস্কনের ভেতর রয়েছে মায়াপুর ফুলডোম থিয়েটার। এখানে টু ডি এবং থ্রি ডি অডিও ভিজুয়াল শোয়ের মাধ্যমে শ্রীকৃষ্ণ কাহিনীর অবলম্বনে বৈষ্ণব ধর্মের নানান প্রেক্ষাপটকে তুলে ধরা হয়েছে, যা এক কথায় দারুণ।
ফুলডোম থিয়েটারে আপনার ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি নিষিদ্ধ ছিল, তো ভেতরে তার ভিডিও কিছু দেখানো গেল না, কিন্তু সেটা রইল আপনাদের জন্য। আপনারা গেলে তার মতামতটা কমেন্ট করে জানাবেন। একটা জিনিসই বলবো, এই থিয়েটারের কুড়ি মিনিট সময় কাটানো কিন্তু অবশ্যই প্রয়োজন এই পবিত্র ভূমি নবদ্বীপে এসে।
কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি শ্রীল অভয়চরণবৃন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের আবির্ভাব হয় আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতায়। তার গুরুদেব ছিলেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। উনিশশো তেত্রিশ সালে শ্রীল প্রভুপাদ তার গুরুদেবের থেকে দীক্ষা লাভ করেন এবং গুরুদেবের পথপ্রদর্শনে বৈদিক জ্ঞানকে ইংরাজি ভাষার দ্বারা প্রচার করতে অগ্রসর হন। বৈদিক শাস্ত্রগ্রন্থের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ শ্রী ভগবদ্ গীতার ভাষ্য রচনা করেন শ্রীল প্রভুপাদ। দার্শনিক তত্ত্বজ্ঞান ও কৃষ্ণভক্তির উজ্জ্বল ব্যক্তিত্ব ছিলেন শ্রীল প্রভুপাদ। গৌড়ীয় বৈষ্ণব সমাজ দ্বারা উনিশশো সাতচল্লিশ সালে তাকে ভক্তিবেদান্ত উপাধিতে ভূষিত করা হয়।
এক কথায় শ্রীল প্রভুপাদের ভারতীয় ধর্মতত্ত্বের এবং শাস্ত্রগ্রন্থের ওপর অবদান সুদূরপ্রসারী, তাই তার সমাধি মন্দিরে একবার ভ্রমণ করা অবশ্যই প্রয়োজন মায়াপুরে আসলে। মায়াপুর ইস্কনের ভেতর ঘোরাঘুরির সাথে কেনাকাটার দোকানও পেয়ে যাবেন, যেখানে শৌখিন দ্রব্যাদি থেকে মায়াপুর তথা নবদ্বীপের প্রসিদ্ধ কাঁসার পিতলের নানান জিনিসপত্র সংগ্রহ করতে পারবেন এখান থেকে। সাথে সাথে এবার আমাদের সময় প্রসাদের লাইনে দাঁড়ানোর। সুলভের প্রসাদ খাওয়ানো শুরু হয় দুপুর বারোটা থেকে। মিনিট কুড়ি লাইনে দাঁড়িয়ে প্রবেশ করলাম প্রসাদ কক্ষে। সে বিশাল আয়োজন।
অমৃত পুরো। খিচুড়ির পরে আপনার এই অন্ন আর তার সাথে ফুলকপি আলুর তরকারি দিয়ে এই সুলভ কুপনের খাওয়া দাওয়া খুবই সাদা মাটা হয় আর তার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আলু ফুলকপি তরকারি পরে এখানে আপনার ভাত, ডাল আর পাঁচ তরকারি একটা দিয়ে গেল। আর এখানে খাবার কিন্তু আপনার আনলিমিটেড আপনি নিতে পারেন, কিন্তু এই যে স্বাদ সেটার কোনো তুলনা হয় না। হুম,
এছাড়া সুলভের প্রসাদে শেষ পাতে পাবেন চাটনি। এছাড়া চাইলে গদা ভবনেও প্রসাদ পেতে পারেন, যা মায়াপুরে আসা একাধিক পর্যটকের পছন্দের মধ্যে অন্যতম। এই গদা ভবনের প্রসাদ নিয়ে থাকছে আলাদা একটি পর্ব। গদা ভবনের সামনে থেকে টিকিট কেটে চাইলে করতে পারেন বৈকালের গঙ্গা আরতি ভ্রমণ। এরপর ঘুরে দেখে নিন গোশালা, রাস্তায় পাবেন অন্নদান কমপ্লেক্স।
এই যে অন্নদান কমপ্লেক্স আপনাদের দেখালাম, এখানে আপনার চার বেলা কিন্তু আপনারা বিনামূল্যে খাওয়া দাওয়া মানে প্রসাদ পেতে পারেন। যেটা সকাল নটা থেকে এগারোটা, তারপরে বারোটা থেকে আপনার চারটে বলছে, বা সম্ভবত আড়াইটে হবে, আর তারপরে সাড়ে চারটে থেকে সন্ধ্যে ছটা এবং সাতটা থেকে রাত নটা। তো এই টাইমের মধ্যে আপনারা যদি আসেন তো এখানে কিন্তু বিনামূল্যে প্রসাদ পাওয়ার সুযোগ রয়েছে। অন্নদান কমপ্লেক্স থেকে এগিয়ে আসলে এটা একটা নতুন আপনার কমপ্লেক্স হচ্ছে, তো আশা করছি এটা হয়তো ভক্তরা এখানে থাকতে পারবেন, সেরকমই ব্যবস্থা হচ্ছে। মায়াপুরে আসা মানে আপনার গোশালাতে একবার ঘোরা তো অবশ্যই প্রয়োজন, আর সাথে ওখানে লস্যি আর দই। আর এই রাস্তাটা আপনার চাইলে টোটোতেও যেতে পারেন বা গরুর গাড়িও রয়েছে, দশ টাকা করে ভাড়া পড়ে। কিন্তু হেঁটে যাওয়ার মধ্যেও কিন্তু আলাদা একটা আনন্দ রয়েছে। পুরো গাছের ছাওয়ার মধ্যে দিয়ে আপনি হেঁটে মিনিট পাঁচ দশের মধ্যে কিন্তু গোশালা পৌঁছে যেতে পারবেন। গোমাতাদের ওখানে তো লক করা নাকি বারণ, তো তর্ক বিতর্কের কোনো জায়গায় না গিয়ে, আর সামনেই পুরো একদম দই লস্যি পুরো কাউন্টার রয়েছে, গো সামগ্রী সব কিছু এখানে পাওয়া যাচ্ছে এই গোশালাতে।
বর্তমান পরিস্থিতিতে এই গোশালায় ব্লগিং করা কিন্তু খুব চিন্তার ব্যাপার একটা, কারণ যখন আমি গোশালাতে আমাদের গোমাতাদেরও ব্লগিং করছিলাম তখনও সেখানে বাধা, তার সাথে যখন দই আর লস্যি কিনতে গেলাম সেখানেও বলছে কোনো ব্লগিং করা যাবে না। তো জানি না কি ঘটনা রয়েছে এর পেছনে, কিন্তু দই এবং লস্যির স্বাদ আগের মতোই অতুলনীয়। তো আসলে দই আর লস্যি কিন্তু ট্রাই করবেন।
গোশালা ছাড়াও গোশালার খাদ্য ও নানান সামগ্রীর দোকান ইস্কনের বিভিন্ন স্থানে পেয়ে যাবেন। এছাড়াও খাওয়া দাওয়ার জন্য রয়েছে অন্যান্য স্টল। সাথে চন্দ্রোদয় মন্দিরের পাশে পাবেন বিনামূল্যে খিচুড়ি ভোগ। শালপাতায় প্রসাদের স্বাদ এখানে আসলে অবশ্যই খেয়ে দেখবেন। এখানে আগত ভক্তদের জন্য রয়েছে বিশ্রামাগার এবং সুলভ শৌচাগার। মায়াপুর ইস্কনের ভেতর ছাড়া মায়াপুরে দর্শনীয় আরও অনেক জায়গা বিশেষ রয়েছে, চাইলে সেগুলো প্ল্যান করে নিতে পারেন। মায়াপুর ইস্কনে ঘুরে দেখার জন্য রয়েছে নানান আকর্ষণ। বৈকালের কিছুটা সময় কাটানোর জন্য চলে আসতে পারেন এখানে। ফোয়ারার সুন্দর দৃশ্য দেখার সাথে সাথে এই পার্কে কিছুক্ষণ সময় কাটাতে খারাপ লাগবে না। ইস্কনের ভেতর রয়েছে গোটা একটা সুপার মার্কেটও। নিরামিষ খাবার দাবারের এ টু জেড দ্রব্য সামগ্রীর সমস্ত কিছু রয়েছে এই সুপার মার্কেটে। আমরা এখান থেকে সংগ্রহ করেছিলাম গোশালার খাঁটি ঘি, দাম ছিল গোশালার সাথে ন্যায্য। সুপার মার্কেটের ঠিক পাশেই রয়েছে ইস্কনের মহাপ্রসাদের প্রধান কাউন্টার। এখান থেকেই অন্যান্য কাউন্টারে প্রসাদ পাঠানো হয়ে থাকে। বৈকালের ইস্কন। এবার সময় আপনাদের আরও একটি আকর্ষণ দেখানোর, যা এখানে আসলে একদমই মিস করা সম্ভব নয়। এই যে দেখছেন গোমাতাদের, আর কিছুক্ষণেই গোমাতারা নিয়ে আসবেন মহারাজ এবং রাধারানীকে সর্বসমক্ষে। কৃষ্ণ ভাবনার নাম সুর ক্রমশ এখানে আসা ভক্তদের পায়ে অদ্ভুত প্রাণের সৃষ্টি করেছে এবং সেই সুরে আমি আপনি সবাই মেতে উঠেছি প্রভুর নাম নিয়ে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
অপেক্ষার অবসান হলো, আজকের প্রসেশনের রথ এসে হাজির, আর এই রথে বিরাজ করবেন প্রভু।
বৈকালে নিদারুণ একটি প্রসেশনের দৃশ্য দেখা শেষে সন্ধ্যাবেলাটা কেটেছিল প্রভুর নামগানের মধ্যে দিয়ে। পরের দিন সকালে গোবিন্দাস রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষে এবার বাড়ি ফেরার সময়। Travel জার্নির এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।